দীর্ঘ একুশ বছরের কষ্ট ভুলিয়ে পাকিস্তানকে হারালো বাংলাদেশ। কিন্তু পাকিস্তানের হেরা কি একটাই আফসোস করছে, সেই শান মাসুদের ডিক্লেয়ার করাটা। না মানে বান্দাটা ডিক্লেয়ার করলো, মনে করলো যে ইরান বাংলাদেশ দুই ইনিংসও তুলতে পারবে না, কিন্তু বিপরীতে মুশফিকের রানটাই তারা দ্বিতীয় ইনিংসে তুলতে পারলো না।
गजब बेइज्जती है।
আর একটা লিজেন্ড আছে যিনি বলেছিলেন বাংলাদেশকে শুধুমাত্র বৃষ্টি বাঁচাতে পারে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কিন্তু অবস্থা হয়ে গেছে যে পাকিস্তানকে বৃষ্টিও আজকে বাঁচাতে পারলো না বাংলাদেশের হাত থেকে। কিন্তু বাংলাদেশের এই জয়ের একমাত্র কারণ হচ্ছে বিগ বস টনি হেমিং।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তারা বানাইলো পেস পিস বাংলাদেশকে ঘায়েল করার জন্য, কিন্তু শেষে হয়ে গেল স্পিন পিস, যেইটার মজা নিয়ে নিয়ে নিল সাকিব আর মিরাজ। শেষ পর্যন্ত পাকিস্তান দ্বিতীয় ইনিংসে অল আউট হয়ে যায় একশো ছেচল্লিশ রানে। বাংলাদেশের জন্য টার্গেট দাঁড়ায় মাত্র ত্রিশ রান
এইটাও সম্ভব?
এবং বাংলাদেশ এই রান দশ উইকেট হাতে রেখেই উতরে যায় সাদমান জাকিরের ব্যাটে। আর সাকিব আল হাসানকে দেখে কি বলবো ভাই, মনেই হইল না যে সে একটা খুনের মামলার আসামি।
Relax and take notes while I take.
Shakib এখন বলছে, আগ লাগে বাস্তি মে, আপন আপনি মাস্তি মে।
One more time before I go. Higher powers taking hold.
ইতিহাসের পাতায় লেখা থাকবে নতুন বাংলাদেশের সূচনা করলো ইতিহাস দিয়ে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাংলাদেশকে এই জয়ের জন্য অভিনন্দন, তাদেরকে অভিনন্দন অভিনন্দন।
মিউজিক।
তো হাসি ঠাট্টা বাদ রেখে আমরা এবার একটু সিরিয়াস হই। বাংলাদেশে যে বর্তমানে বন্যা পরিস্থিতি চলছে তার জন্য আপনারা যে যা পারেন তা নিয়ে সাহায্য করুন, বাংলাদেশকে গড়ে তুলুন নতুন বাংলাদেশ।